কেউ যদি বলেন যে বাংলাদেশের স্বাধীনতা নাই, একদম ফালতু কথা। বাংলাদেশের জার্নালিজম এত ফ্রিডম আছে, আমি বলবো যে উন্নত বিশ্বেও এই ফ্রিডম। কেন কেন নাই? আপনি এসে যেটা ইদানিং যেটা হচ্ছে, মানুষ news কনজিউম করছে হচ্ছে ইয়ের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। মানুষ news কম পড়ছে। গ্রামে আপনি যে দেখেন, আপনি এই যে দোকানের সামনে চার পাঁচজন বসে একটা ছোট ভিডিওর মাধ্যমে news কনজিউম কনজিউমের যারা news কনজিউম যারা করছে, তারা যারা ভিডিও দেখছে, ভিডিওগুলোর বেশিরভাগই লেজি জার্নালিজমে ভরা, মিথ্যায় ভরপুর। সারাদিন ধরে কিছু কিছু টক। এই যে জার্নালিজমের সত্যিকার হচ্ছে, আমরা আমি মনে করি গত দশ মাসে আমরা এই গভর্নমেন্ট তার সর্বোচ্চ চেষ্টা করেছে জার্নালিজমের, মানে জার্নালিস্টরা যাতে ফ্রি, মানে তার মুখ বন্ধ যাতে না হয়, সেই জন্য উইদাউট এনি ফিয়ার সেই জন্য তার জার্নালিজম করতে পারে। আমরা আমরা মনে করি সেটা আমরা সফল সফল হয়েছি। প্রত্যেকটা পত্রিকা দেখেন, কোন পত্রিকা মেজর পত্রিকায় আপনি সার্ভে নেন, মেজর টিভি স্টেশনে সার্ভে নেন, যে কেউ যদি বলে যে আমরা কোনো ধরনের কোনো প্রেশার তৈরি করেছি কিনা তার জার্নালিজমের ক্ষেত্রে, কোন একটা news করার ক্ষেত্রে আমরা বলেছি কিনা আপনি এটা কেন করলেন।